আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসুদ আজিম ভিন্ন ধর্ম যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ দলের বিশ্বকাপ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে সরাসরি বাংলাদেশ পরবর্তী দু বিশ্বকাপে খেলতে পারবে কি পারবে না এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেখানটায় উত্তরটা না হবার সম্ভাবনা অনেক বেশি এবং সেটা যদি না ঘটে তাহলে বাংলাদেশ দলের বিশ্বকাপ যে মহাসংকটে পড়বে এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই পঞ্চাশ ওভার ফরম্যাটটির কথা বলছি এবং ফিফটি ওভার্স ফরম্যাট মানেই বাংলাদেশের বেস্ট ফরম্যাট যেই ফরম্যাটে বাংলাদেশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে খেলেছিল। যেই ফর্মেটে বাংলাদেশ টপ এইটে খেলেছিল যেই ফরম্যাটে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির সেমি খেলেছিল এবং এশিয়া কাপের চারটা ফাইনালের তিনটায় একটা টি টোয়েন্টি ফরম্যাটে হয়েছিল বাংলাদেশ ফাইনালিস্ট ছিল মানে এশিয়ার সেকেন্ড বেস্ট দল ছিল ওয়ান ডে ফরম্যাটে বাংলাদেশ অন্তত তিনটা ফাইনালে উঠে রানার্স আপ হবার যে গৌরব অর্জন করেছিল সেই বিচারে সেই টিম টাইগার্স এশিয়ার এক সময়ের সেকেন্ড বেস্ট ওডিআই টিম আপকামিং ওয়ার্ল্ড কাপ যেটাতে চোদ্দটা দল অংশগ্রহণ করবে সেটাতে সরাসরি খেলার যোগ্যতা অর্জনের যে পথ সেখানটা একটা বিশাল বাধার মুখে রয়েছে র্যাঙ্কিং আপনারা সবাই জানেন যে দশ নম্বর অবস্থানে বাংলাদেশ রয়েছে ওয়ান ডে ফর্মেটে এই মুহূর্তে আসলে খেলে বা মোটামুটি খেলাধুলার সাথে যুক্ত রয়েছে এরকম দলের সংখ্যাই হচ্ছে এগারো বারোটা তার মধ্যে আমাদের মহা গৌরবের দল টিম টাইগার্স অবস্থান হচ্ছে দশে এখন দু হাজার সাতাশ বিশ্বকাপের আসলে ফর্মেটটা কি কিভাবে হচ্ছে এই চোদ্দটা দল বাছাই হবে দেখুন টপ এইট টিমস যারা সেই আটটা দল সরাসরি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করবে এই মুহূর্তে যদি বিবেচনা করা হয় তাহলে বাংলাদেশ কিন্তু টপ এইটের মধ্যে নেই সাতাশের মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত যে র্যাঙ্কিংটা থাকবে যে দলগুলো ওই পার্টিকুলার র্যাঙ্কিং এর টপ এইট এর মধ্যে থাকবে সেই দলগুলোই সরাসরি দু হাজার সাতাশ বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ পাবে এখন বাংলাদেশ দলের অবস্থা এখন এত খারাপ যে বাংলাদেশ দলের থেকে প্রায় পনেরো রেটিং পয়েন্টে হচ্ছে শ্রীলঙ্কা আফগানিস্তানের মতো দলগুলো এগিয়ে বাংলাদেশ দলের অবস্থান দশে বাংলাদেশের আগে ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কা এমন এমন দল আফগানিস্তান যেই দলগুলো একটা সময় বাংলাদেশের পেছনে ছিল সেই দলগুলোকে যারা ফর্মে রয়েছে যেই দলগুলোর বিপক্ষে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে সার্জয় সিরিজ সিরিজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে থ্রি নিলে বাংলাদেশ হোয়াইট হয়েছে সেই দলগুলোকে টপকে বাংলাদেশকে টপ এইটে আসতে হবে আটটা দল তো সরাসরি অংশগ্রহণ করবে দুটা দল স্বাগতিক হিসেবে জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকা তারা সরাসরি অংশগ্রহণ করবে মানে আটটা র্যাঙ্কিং এর বিচারে সরাসরি স্বাগতিক হিসেবে দুই দল জিম্বাবুয়ে এবং সাউথ আফ্রিকা তারা সরাসরি করবে টোটাল দল সংখ্যা দাঁড়ালো হচ্ছে দশ বাকি যে চারটা দল আসবে সেই দলগুলোকে বাছাই পর্ব পেরিয়ে আসতে হবে এবং এই যে বাছাই পর্ব পেরিয়ে আসা দলের সংখ্যা সেই দলগুলো কিন্তু বাংলাদেশকে খুব যে সহজ একটা হার্ডেলের মধ্যে দিয়ে যেতে হবে তাও কিন্তু না আয়ারল্যান্ড থাকবে স্কটল্যান্ড থাকবে নেদারল্যান্ডস থাকবে ওমান থাকবে যুক্তরাষ্ট্র থাকবে ইউএস এর বিপক্ষে বাংলাদেশ আপনারা জানেন টি টোয়েন্টি সিরিজে হেরে গিয়েছিল কানাডা নেপাল নামিবিয়ার মতো দল থাকবে বাংলাদেশ দলের এই মুহূর্তের যে নত যেন পারফরমেন্স তাতে এই দলগুলোর বিপক্ষে বাংলাদেশ যে খুব সহজে জয় পেয়ে যাবে যদি বাংলাদেশকে কোয়ালিফায়ারও খেলতে হয় সেই কনফিডেন্সটা কি আমরা পাই সবশেষ বাংলাদেশ যে আটটা ওয়ান ডে ম্যাচ খেলেছে গত এক বছরে ফারুক আহমেদের যে টেনে উঠটায় সেই আটটার মধ্যে সাতটায় পরাজিত হয়েছে জিতেছে মাত্র একটাই এবং উইনিং রেশিও হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট গত এক বছরে বাংলাদেশ দল সাড়ে বারো পার্সেন্ট ম্যাচ জিতেছে আর স্পষ্ট করে বললে গত এক বছরে বাংলাদেশ দল ম্যাচ জিতেছে মাত্র একটা পঞ্চাশ ওভারি ক্রিকেটে তার আগের বছরে বাংলাদেশের উইনিং রেশিও যদি আমরা হিসাব করি সেটা থার্টি ফাইভ পার্সেন্ট অ্যারাউন্ড তারও আগের বছরে যদি আমরা সেটাকে কাউন্ট করি সেটা হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট অ্যারাউন্ড মানে একটা দল কতটা ধীরে ধীরে তলানির দিকে গেছে যে এক বছরে মাত্র একটা ওয়ান ডে বাংলাদেশকে জিতে খুশি থাকতে হয় সেই ফরমেটের বিশ্বকাপে বাংলাদেশ দল সরাসরি কোয়ালিফাই করবে টপ এইটে থাকবে সেই স্বপ্ন দেখার সম্ভাবনা খুব কম ভাই কিছু ক্যালকুলেশন রয়েছে যেখানটায় বাংলাদেশ এই মুহূর্তে দশে অবস্থান করছে টেকনিক্যালি নয় চলে যেতে পারে কিভাবে সেটা দেখুন টপ টেনের মধ্যে বাংলাদেশ রয়েছে সরাসরি বিশ্বকাপে খেলবে টপ এইট এখন আমি শুরুতেই বলছিলাম যে সাউথ আফ্রিকা এবং জিম্বাবুয়ে এই দুটা দল সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করবে অ্যাজ দ্য হোস্ট নেশন দক্ষিণ আফ্রিকা তারা যেহেতু সরাসরি অংশগ্রহণ করবে সো বাংলাদেশ দলের অবস্থান দশ নাম্বারে থাকলেও দক্ষিণ আফ্রিকা তো সরাসরি অংশগ্রহণ করবে মানে বাংলাদেশে আগে থাকা একটা দল কমে গেল যেহেতু বাংলাদেশের আগে র্যাঙ্ক দক্ষিণ আফ্রিকা টপ টেনের মধ্যেই তারা রয়েছে টপ এইটের মধ্যে ইনফ্যাক্ট তারা রয়েছে দক্ষিণ আফ্রিকা যদি মাইনাস হয়ে যায় তাহলে বাংলাদেশের আগে থাকা দলের সংখ্যা হয়ে গেল আগে ছিল নয়টা বাংলাদেশ দশ নম্বরে ছিল দক্ষিণ আফ্রিকা আউট হয়ে গেলে বাংলাদেশে আগে থাকা দলের সংখ্যা হবে আটটা বাংলাদেশ সেক্ষেত্রে নয় নম্বরে চলে আসবে তারপরে তো কম্পিটিশন রয়েছে বাংলাদেশ নয় নম্বরে যদি চলেও আসে তাতেও তো বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলার সাউথ আফ্রিকা নামিবিয়া জিম্বাবুয়েতে দু হাজার সাতাশ বিশ্বকাপে খেলার সেই সুযোগটা পেয়ে যাচ্ছে তা কিন্তু না আপকামিং যে সিরিজগুলো রয়েছে সেখানটা বাংলাদেশকে অতি ভালো পারফরমেন্স করতে হবে এবং আরো একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটতে পারে সেই ঘটনাটা হচ্ছে এরকম জিম্বাবুয়ে আপনারা সবাই জানেন যে বাংলাদেশের পেছনের দল এই জিম্বাবুয়ে যদি বাংলাদেশের আগে চলে আসে কোনো কারণে র্যাঙ্কিংয়ে তখন কিন্তু বাংলাদেশের সামনে যে চ্যালেঞ্জ তৈরি হবে সেটা কিন্তু আরো ইন্টারেস্টিং পর্যায়ে চলে যাবে বাংলাদেশ কিন্তু তখন আবার ওই দশ নাম্বারেই থেকে যাবে কিন্তু হোস্ট হিসেবে জিম্বাবুয়ে যদি আগে চলে আসে টপ এইট এর মধ্যে চলে আসে দক্ষিণ আফ্রিকা টপ এইট এর টিম তাহলে বাংলাদেশের জন্য দশ নম্বরে থেকেও সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হবে যেমনটা দক্ষিণ আফ্রিকা বাংলাদেশের আগে থাকার পরও দক্ষিণ আফ্রিকা যেহেতু হোস্ট তারা না খেললে বাংলাদেশের আগে দল থাকবে আটটা বাংলাদেশ থাকবে নয় নম্বরে জিম্বাবুয়ে ধরুন হচ্ছে বাংলাদেশে আগে থাকলো খুব ভালো ক্রিকেট খেললো তাহলে দক্ষিণ আফ্রিকা এবং জিম্বাবুয়ে দুইটা দল বাদ পড়ে গেল বাংলাদেশ অটোমেটিকলি যখন র্যাঙ্ক এইট হয়ে যাবে তখন বাংলাদেশ সরাসরি খেলতে পারবে কিন্তু সিচুয়েশন যা দাঁড়িয়েছে তাতে দক্ষিণ আফ্রিকা সরাসরি বিশ্বকাপে খেলবে জিম্বাবুয়ে তাদের অবস্থান হোস্ট হিসেবে সরাসরি বিশ্বকাপে খেলবে কিন্তু বাংলাদেশের আগে যে দল রয়েছে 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 ইন্ডিয়া অস্ট্রেলিয়া ইংল্যান্ড রয়েছে পাকিস্তান রয়েছে শ্রীলঙ্কা রয়েছে ওয়েস্ট ইন্ডিজ রয়েছে আফগানিস্তান রয়েছে এই যে সাউথ আফ্রিকা এবং অন্যান্য যে দলগুলো রয়েছে এই পার্টিকুলার দলগুলোকে টপকে বাংলাদেশ টপ এইটে চলে যাবে সরাসরি বিশ্বকাপ খেলবে সেই সম্ভাবনাটা অন্তত এই মুহূর্তের বাস্তবতায় আমি দেখছি না একটা দলের কত অধপতন হতে পারে ভেবে দেখুন একবার যে এই দলটাই এশিয়ার দ্বিতীয় সেরা দল ছিল এক সময় সরাসরি কোয়ালিফাই করা বাংলাদেশ কদিন আগেও যারা টপ র্যাঙ্কিং এর এইট এ ছিল তারা দশে চলে গেছে দু হাজার পনেরো সতেরোতে যেই বাংলাদেশ দল কোয়ার্টার ফাইনালসে ওয়ার্ল্ড কাপের খেলেছে বাংলাদেশ দলের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচ নিয়ে অনেক ধরনের আলোচনা রয়েছে নামটা হারিয়ে দিয়েছে সেমিফাইনালসে বাংলাদেশ খেলেছে সেই বাংলাদেশ দল কতটা বাজে পারফর্ম করছে সেই বাংলাদেশ দলের এই মুহূর্তে টপ আটে থাকতে পারবে কি পারবে না সেই টেনশন করতে হয় সেই বাংলাদেশ দলকে টপ আটে থাকতে না পারলে বাংলাদেশকে কোয়ালিফায়ার খেলতে হবে সেখানটায় স্কটল্যান্ড আয়ারল্যান্ড নামিবিয়া এই রকম নেপাল এই টাইপের দলগুলোর বিপক্ষে খেলতে হবে এবং সেই দলগুলোকে হারিয়ে বাংলাদেশ কোয়ালিফায়ার ক্রস করে বিশ্বকাপের টপ টিমসের মধ্যে হবে সেই ব্যাপারটা ভাবতেও টেনশন হয় আমাদের ক্রিকেট যাচ্ছেটা কোথায় আমাদের ব্যাংকে প্রচুর টাকা রয়েছে আমাদের ক্রিকেট বোর্ডের প্রচুর পলিটিক্স রয়েছে আমাদের ক্রিকেট বোর্ডের টাকা থেকে প্রচুর ইন্টারেস্ট রয়েছে সেই ইন্টারেস্টকে বাড়িয়ে আরো দুই আড়াই পার্সেন্ট বাড়িয়ে লাভ করার প্রচুর প্ল্যানস রয়েছে কিন্তু ক্রিকেট কাঠামো নিয়ে আমাদের পরিকল্পনার জায়গাটা একদম ভোগ পর্যায়ে রয়েছে এক বছরে একটা দল জিতেছে মাত্র একটা ওয়ান সেটাও আফগানিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দুই ম্যাচ হেরেছে সিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ মোটামুটি একটা রেজাল্ট করার চেষ্টা করেছিল টেস্টে বাংলাদেশ হেরে গেছে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজে হেরে গেছে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদের ফেভারিট ফর্মেটে হোয়াইট ওয়াশ হয়েছে বাংলাদেশ দল কোথায় যাচ্ছে আমরা জানি না প্রিয় প্রেসিডেন্ট ফারুক আহমেদ যদি শেষ পর্যন্ত এটা কন্টিনিউ করে আপনার টেনিউরে বাংলাদেশ দলের এখন পর্যন্ত মাত্র সাড়ে বারো পার্সেন্ট ম্যাচ জয়ের যে রেশিও সেটা কিন্তু একটা কালো অধ্যায় হয়ে থাকবে যদি সিচুয়েশন ক্রিয়েট এরকমভাবেই চলতে থাকে যদি নতুন কোনো সিচুয়েশন ক্রিয়েট না হয় সবাই ভালো থাকবে